আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের দারুণ স্বাদের টিফিন চাওমিন বানিয়ে দেখাবো। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
Let's go.
Oh my God. Hello, Brown.
Aha.
Aha.
Yes.
Wow!
Thank you.
কড়াইতে বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি ধোঁয়া ওটা গরম করে নেব। তাতে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, সরু সরু করে কাটা গাজর কুচি, আলু কুচি এবং ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। এবার এক চামচ আমি আদা রসুন বাটা নিয়েছি, নিয়ে পরিমাণ মতো লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব এবং ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আমি সবজিগুলোকে ভেজে নেব। আমি এর আগে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। ঢাকনা খুলে খুলে আমি নেড়ে নেড়ে ভেজে নেব ভালো করে। সবজিগুলো ভালো করে সেদ্ধ করে ভেজে নেব। আমার রেসিপিটি তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। এরপর সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে সেদ্ধ করা চাউমিনগুলো দিয়ে দিচ্ছি আমি। চাউমিনের মতো পরিমাণ মতো লবণ দিচ্ছি এবং দু প্যাকেট আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে জানিও আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো এবং বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। আগামী recipe তোমরা কি পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমি উপর নিচে করে ভালো করে চাউমিন মিক্স করে নিচ্ছি। আমি কিছুক্ষণ ভেজে নেব, নিয়ে আবার কড়াই বসিয়ে নিচ্ছি। নিয়ে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে তিনটে ডিম দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিচ্ছি। ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়ে অল্প করে ডিমের মতো আমি লবণ দিচ্ছি এবং হালকা লাল করে ভেজে নেব। এবং ভেজে রাখা চাউমিন দিয়ে আবার কিছুটা হাতে সময় নিয়ে আমি চাউমিন ভেজে নেব। এই অবস্থায় চাউমিনটা ভালো করে তোমরা যতটা ভাজবে চাউমিনের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
তাই আমি বেশ কিছুটা সময় হাতে নিয়ে উল্টে পাল্টে ভালো করে আমি চাউমিনটা আমি ভেজে নিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে তোমরা একবার চাউমিন বানিয়ে দেখো, আশা করছি তোমাদের পরিবারের সবার পছন্দ হবে। এরপর ভাজা হয়ে গেলে গরম গরম তোমরা পরিবেশন করো। চাউমিনের সঙ্গে পছন্দ মতো সস দিয়ে, টমেটো সস বা চিলি সস, যে সস তোমাদের পছন্দ সেই সস দিয়ে তোমরা পরিবেশন করো। আমার রেসিপিটি তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।